বইয়ের নাম রাষ্ট্র বীণার সুর, লিখেছেন মোস্তাফিজুর রহমান খান শাহিন। বইটির ষোলোটা অধ্যায় আছে। তো এই ষোলোটা অধ্যায়কে প্রতি পর্বে দুটি করে অধ্যায়, অর্থাৎ আটটি পর্ব করা হবে। তো আজ শুনি আমরা প্রথম দুটি পর্ব। উৎসর্গ। সেই সব জ্ঞান পিপাসু মানুষদের যারা সারাক্ষণ কিছু না কিছু ভাবতে পছন্দ করেন। প্রথম অধ্যায়, সত্যের তিন দুয়ার। সত্যের পৃথিবীতে মূলত সত্যই আদতে কতটা সত্য আমার জানা নেই। সত্যের পকেট এত লম্বা আর দীর্ঘ যে এর ভেতরে আরও সহস্র কোটি সত্য অনায়াসে লুকিয়ে থাকতে পারে। শুধু পারে না, বলা চলে এই সত্য লুকিয়ে রাখে নিজ দায়িত্বে জাতিসত্য মানুষেরাই। কিন্তু কেন রাখে এর উত্তর নেই। যার কারণে এই সত্যের সততা দিন দিন এতই দুর্নীতিগ্রস্ত এবং গরিব হয়ে গেছে, যেখানে মানুষ নিজেই এখন কোনো সত্য শুনলে ভয় পায়, দ্বিধাগ্রস্ত হয়, সংশয়ে ভোগে, ভোগে বিশ্বাসের জ্বরে। অথচ এই সত্য তো ভয়ের কারণ ছিল না, ছিল না দ্বিধাগ্রস্ত হওয়া, ছিল না মানুষ সত্যকে আঁকড়ে ধরে সংশয়বাদী প্রজন্মতে পরিণত হওয়া। সত্য তো সত্যই হওয়া উচিত। যেমন সত্য শিশুর জন্য মায়ের স্তন, তেমনই তো সত্য মানুষের চেতনার সূর্য। অথচ পৃথিবীর আদি লগ্ন থেকেই মানুষ এই সত্যকে খুনির মতো ভয় পায়, ডাকাতের মতো এড়িয়ে চলে, অনাত্মীয়র মতো আচরণ করে সরল ও সুন্দর সত্যের সাথে। কিন্তু কেন? এর কারণ কি? সত্য কি কোনো বিষধর সাপ, যা গ্রহণ করা মাত্রই মানুষের মাথায় বিষ উঠে তৎক্ষণাৎ মানুষটি মারা যায়? সত্য কি কোনো বংশানুক্রম নিকৃষ্ট জীবাণু, যা হাঁটি হাঁটি পা পা করে ক্রমান্বয়ে রোগ ছড়ায় মানুষের বিশ্বাস নামক শরীরে?
সত্য কি কোনো জেলখানা, যে জেলখানায় মিথ্যের কয়েদি পুলিশ আর সত্যের কয়েদি রিফিউজি হিসেবে বসবাস করে? না, কোনোটাই নয়। সত্য প্রকৃতির মতোই সত্য, নক্ষত্রের মতোই অটুট, জলের মতোই তরল, বৃত্তের মতোই গোল। সত্য চিরকাল সত্যই ছিল, চিরকাল সত্যই থাকবে। সত্য সুন্দর। সত্যের এই সত্যতা না টিকে থাকার বাজারে সত্যের কোনো হাত নেই। সত্যের বাজারে সত্যকে টিকে টিকতে দেয়নি মূলত মানুষ। মানুষের ডান হাত, বাম হাত, অজুহাত, মাথা ইত্যাদি যথাতথা পৃথিবীর সাথে এতই বার্গেনিং করে চলেছে যে পুরো পৃথিবীই হয়ে গেছে বিকলগ্রস্ত এক তরবারি, যে তরবারির বুকে এখন মরিচা ছাড়া নেই কোনো ধারালো ক্ষমতা। আপনারা কি আমার কথায় বাজার ফেরত পাটশাকের মতো কুঁচকে যাচ্ছেন, নেতিয়ে পড়ছেন পচে যাওয়া পুঁই শাকের ডগার মতো? মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকার সাহস হারাবেন না দয়া করে। আমি কোনো ইভিল নই কিংবা নই কোনো গড। আমিও আপনার মতো নিতান্তই এক মানুষ। আপনার মতোই কথা বলি, চলি ফিরি, খাই দাই এবং মানুষের সকল কার্যক্রমই আমি করি। আমি আপনার মতোই সুখে থাকি কিংবা থাকি আপনার মতোই দুঃখে। আমার শরীরের ভেতরেও আপনাদের মতোই এক মনদণ্ড আছে, যার কারণে আপনাদের মতোই ভাবনারা আমার তেলাং তেলাং করে, যার কারণে আপনাদের মতোই আমিও প্রেমে পড়ি, প্রেমে মজি, প্রেমে ভুগি। ল্যাংড়া কুকুরের মতো আমার বেদনারাও আপনার বিরহের মতো ঘেউ ঘেউ করে ওঠে। আপনার মতো আমার পা কাটলেও যন্ত্রণা হয়, মাথায় ব্যথা হয়। আমি বলতে চাই, আপনার আর আমার মাঝে কোনো তফাৎ নেই, শুধু একটু গ্যাপ আছে সত্যকে প্রতিষ্ঠিত করার। আসুন তাহলে আমরা কথা আসুন তাহলে আমরা কথা বাচালে পরিণত না হয়ে করি সেই সত্যের পথ আগাই, যে সত্যকে সত্য করে জানলে নিজেকে পাওয়া যায়। আমি আমার সত্য খোঁজার পদ্ধতির প্রথম অংশের নাম দিলাম অনাম, মানে কোনো নামই না। নাম দিয়ে কি হবে? নাম তো নামই, নাম তো সত্যের মা নয়। সৃষ্টির শুরুতে নাম দিয়ে সৃষ্টিকর্তা কোনো সমস্যা সৃষ্টি না করলেও মানুষ সৃষ্টির পর সৃষ্টিকর্তার নাম নিয়ে মানুষ নিজেই বহু সমস্যার সৃষ্টি করেছেন, যার কারণে এক ঈশ্বরকেই বহু নাম দেওয়া হয়েছে। আর এই বহু নামে তৈরি হয়েছে অজস্র মতবাদ। অজস্র মতবাদ থেকে মানুষের বিশ্বাস ও বোধে ঢুকে পেরেছে এক ঈশ্বর থেকে অজস্র ঈশ্বর। মানুষ এই নাম বিশ্বাস থেকে ঈশ্বর বিলাসী লীলায় ঈশ্বর নিজেই যেন হয়ে গেছেন আস্ত গম ক্ষেত, যে গম ক্ষেতের একটি গম থেকে জন্ম হয়েছে কোটি কোটি গমের চারা, সে গমের চারায় উৎপাদন হয়েছে আবার পৃথিবীর সমগ্র গম ফসল।
এই গমকে ক্ষেত থেকে সংগ্রহের পর প্রক্রিয়াজাতকরণ করে করা হয়েছে মানুষের খাবার উপযোগী। কেউ তা রুটি বানিয়ে খেয়েছে, কেউ তা বিক্রি করেছে, কেউ জল দিয়ে গুলে গোলাকৃতি মারম বানিয়ে খাবার দিয়েছেন তাদের বিশ্বাসী ঈশপ প্রভুর মুখে। ঈশপ মূলত সনাতন বংশের প্রথম প্রজন্মদের দেবতা ছিলেন, যে সনাতনেরা তাদের প্রভুকে খুঁজে পেতেন আগুন এবং বড় কোনো পাথর টুকরোর পূজায়। সে পূজায় আগুন এবং কালো বড় পাথর টুকরার সামনে তারা রাখতেন বিভিন্ন জবাইকৃত পশুর রক্ত ও গমের তৈরি নানা প্রকার সুস্বাদু খাবার। তাদের বিশ্বাস ছিল তাদের পশু তাদের প্রভু এসে এসব রক্তের নির্যাস আর খাবারের ঘ্রাণ নিয়ে তার প্রিয় বান্দাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং তাদের জীবন নিরাপত্তায় তিনি গায়েবী সাহায্যেও হাত নামিয়ে দেবেন। কি এক গোলক ধাঁধা, যেন ঈশ্বরে ঈশ্বরকে খাচ্ছেন তীব্র ক্ষুধায়, আর ঈশ্বরের ক্ষুধা নিবারণের জন্য সৃষ্টি হয়েছে মানুষ, যার কারণে ঈশ্বরের খাবার প্রস্তুত করছেন বিভিন্ন কায়দায় মানুষ নিজেই। কি এক হাস্যকর বিস্ময় নিয়ে পৃথিবীর বয়স আজ পৃথিবীর চেয়ে বেশি। পৃথিবীর বয়স আজ পৃথিবীর চেয়ে বেশি কথাটি বুঝতে অনেকেরই সমস্যা হতে পারে। কেউ কেউ আবার অকথ্য বলে নিন্দা করতে পারেন। তাহলে বিষয়টি আগে ক্লিয়ার করা দরকার। আমরা সাধারণত মানুষ বা বর্তমান পৃথিবীর মানুষ জানি মানুষ ও পৃথিবীর বয়স সমান সমান। যদিও ধর্মবাদ ও বিজ্ঞানবাদ মতাদর্শে মানুষ ও পৃথিবীর সৃষ্টির সময়কাল নিয়ে বহু মতবাদেরই দৃষ্টান্ত পাওয়া যায়। এসব দৃষ্টান্তের বাইরে থেকে দেখলে দেখা যাবে আজও পৃথিবীর পঁচাশি পার্সেন্ট মানুষ বিশ্বাস করেন মানুষ সৃষ্টির দেহ বৈশিষ্ট্যর সাথেই সৃষ্টি হয়েছে এই পৃথিবী। আর পৃথিবীর প্রথম মানব স্বয়ম্ভুব মনু সনাতন ধর্মমতে, হজরত আদম আলাইহিসসালাম ইসলাম ধর্মমতে, অ্যাদাম খ্রিস্টান ধর্মমতে। এসব বিষয় মোটামুটি সব মানুষই জানেন। আমি যে বিষয়টি উল্লেখ করতে চাচ্ছি তা হচ্ছে মূলত বিভিন্ন ধর্মবিশ্বাসের বাইরে থেকে আমার সত্য বিশ্বাসের উপর নির্ভর করে। আমার সত্য বিশ্বাসে বর্তমান মানব পৃথিবীতে যে কয়েকটি ধর্ম সৃষ্টি হয়েছে এবং তাদের স্ব স্ব যে প্রভু বা সৃষ্টিকর্তা আছেন, সেসব প্রভু বা সৃষ্টিকর্তা মূলত একজনই। আমি কোনো ধর্মকে এখানে আঘাত বা ছোট করে কথা বলছি না। আগেও বলেছি, আমি আমার সত্য বিশ্বাসকে মুখ্য করে পরবর্তী আলোচনায় আগাচ্ছি।
দ্বিতীয় অধ্যায়, পানির সত্যতা। পানি বা জল, যার আরেক নাম জীবন। এই পানি বা জল সৃষ্টি সম্পর্কে কেই বা কতটুকু জানেন? এই পানির উৎপত্তি স্থল কোথায়, পৃথিবীতে বা কিভাবেই আসলে এবং জীব ও পৃথিবীর সাথে এর সম্পর্কই বা কতটা দরকার, অধিক দরকারই ছিল? পানি ছাড়া কি পৃথিবী চলতো না? আপনাদের মনে এসব জিজ্ঞাসা নিশ্চয়ই নাড়া দেয় মাঝে মাঝে, তাই তো? আমি জানি দেয়, কারণ পৃথিবীতে পানির বিকল্প আদতে পানি ছাড়া কিছুই নেই। এই পানি নিশ্চয় সৃষ্টিকর্তার আলাদা একটা অস্তিত্ব প্রমাণ দেয় তার সামগ্রিক দায়িত্বে। আপনারা অনেকেই জানেন অনেক পানি আছে যাদের বয়স পৃথিবীর চেয়েও অনেক বেশি। পৃথিবী সৃষ্টির বহু পূর্বে সৃষ্টি হয়েছে এই পানি। পৃথিবী সৃষ্টির প্রায় দুইশো মিলিয়ন বছর পূর্বে সৃষ্টি হয়েছিল অগভীর সমুদ্রের। পৃথিবীর আয়তনের পঁচাত্তর পার্সেন্ট জলরাশি দ্বারা আবৃত। এসব তথ্যের বিস্তারিত নাসা কর্তৃপক্ষ বিশদ অনেকটা আলোচনা ও প্রমাণ করলেও যেন সংশয় থেকে যায় কেন এই, কিভাবে আসলো এই পানির রহস্য ইত্যাদি বিষয় নিয়ে। উনিশশো আটানব্বই সালে উল্কার একটি বিশ্লেষণ করে জানা যায় পানির অস্তিত্ব। নাসার বিজ্ঞানীরা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে পান ওই উল্কাপিণ্ডে একটি লবণ কণার অস্তিত্ব, যার ভেতর একটি ক্ষুদ্র পানির কণাও ছিল। পরে ওই পানির কণার বয়স হিসাব করা হয় পৃথিবীর সমান, অর্থাৎ চার দশমিক চুয়ান্ন বিলিয়ন বছর। এখন এই সূত্র যদি আমি কথা বলি তাহলে বলবো পৃথিবীর পূর্বেই ছিল পানির অস্তিত্ব, অর্থাৎ আজকের পৃথিবী পানি থেকেই পানি ও মাটির পৃথিবীতে ক্রমান্বয়ে বিকশিত হয়েছে। যদি তাই হয়ে থাকে তাহলে বর্তমান পৃথিবীতে সৃষ্টিগত যা কিছু আছে তার মূলে আছে পানি। পানিই জীব ও পৃথিবীর উৎপাদনকারী প্রথম বীজ, আর সৃষ্টিকর্তা এই পানির বীজকে পৃথিবীর কেন্দ্র বৃত্তবিন্দু চিহ্ন রাখতেই অবশিষ্ট একটি দাগ রেখে দিয়েছেন, যে কেন্দ্রকে আমরা পৃথিবীর মধ্যবিন্দু বলে জানি। আর এই মধ্যবিন্দু স্থানটির নাম কাবা ঘর, যাকে ইসলামের ভাষায় আল্লাহর ঘরও বলা হয়। আমি ইসলামকে নয়, বরং আমার চিন্তাকেই কেন্দ্র করে বলছি। এই জল থেকে পৃথিবীর সৃষ্টিতে স্রষ্টার অবশ্যই সুন্দর দর্শন আছে এবং তা রেখেছেনও প্রমাণস্বরূপ। আপনি ইসলাম মানেন আর নাই মানেন, কিন্তু স্বীকার আপনাকে করতেই হবে যে কাবা ঘরেই পৃথিবীর মধ্যবুদ্ধ স্থান বা কেন্দ্রস্থান। এই যে এত সুন্দর সমীক্ষা, নিপুণ ও নিখুঁত মাপ, এটা কি আপনা আপনি হতে পারে? যদি এর সূক্ষ্ম দক্ষ একজন পরিচালক নাই বা থাকেন, তাহলে কেমন করে এতটা সূক্ষ্মভাবে পৃথিবীর কেন্দ্রটা সে জায়গায় হয়?
মানুষ নিশ্চয়ই এতটা নিখুঁত হতে পারে না। আর পৃথিবীর শুরুতে, অর্থাৎ যখন শুধু পানির অস্তিত্ব ছিল, তখন মানুষ ও পৃথিবীর জীব অস্তিত্বের কোনো ভূমিকাই ছিল না, ছিল না কোনো দৃশ্যমান প্রাণের দেখা। তাহলে এসব হলো কি করে? আপনা আপনি, নিজে নিজেই, প্রকৃতির ক্ষমতায়? প্রকৃতির নিজস্ব কি কোনো ক্ষমতা আছে? যখন প্রকৃতিও ছিল না, তখন তাহলে কি ছিল? নিশ্চয়ই কেউ ছিল যা আমাদের ভাবনা, গবেষণা, আবিষ্কার, প্রমাণ এসবের ঊর্ধ্বে। আর সব কিছুর ঊর্ধ্বে যা বা যিনি থাকেন, আমার তাকে ঈশ্বর মনে হয়। সে কোনো ধর্মের নির্দিষ্ট ঈশ্বর নন, কিন্তু তিনি পরিপূর্ণ একা এবং নিরাকার। তার আকার বলতে পুরো এই মহাব্রহ্মাণ্ডের সমগ্রতাই। ব্রহ্মাণ্ডের সমগ্রতা বলতেই মহাসৃষ্টির মহামহা ইশারা ও দৃষ্টান্ত। ইশারা ও দৃষ্টান্তের কোনো আকার নেই, আকার দেওয়াও যায় না। সৃষ্টিকর্তা আকারহীন বলেই হয়তো তিনি পৃথিবীর সূত্রপাত এই নিরাকার পানি থেকেই শুরু করেছিলেন, যাতে বিশ্বাসের কোনো বিস্ময় না থাকে। আর এই পানির উপকারিতা এতটাই দীর্ঘ করে রেখেছেন তিনি পৃথিবীতে, যা বলে শেষ করার বিষয়বস্তু নয়। কি নেই পানিতে? কোথায় নেই পানির মাহাত্ম্য? কোথায় পানির শিকার অনিবার্য নয়? কেউ দেখাতে পারবেন না? পারবেন না। যে কোনো জীব, প্রাণ, এমনকি বস্তুর সৃষ্টি থেকে ধ্বংস পর্যন্ত পানির গুরুত্ব পানির সমানই। পানি পৃথিবীর সবচেয়ে পবিত্র উপাত্ত উৎস। এটা অস্বীকার করার ক্ষমতা কারো নেই। এখন অনেকেই অনেক কিছু বলতে পারেন ধর্ম বা নিজস্ব মতবাদে। কেউ বলতে পারেন কাবাঘর পৃথিবীর সবচেয়ে পবিত্র জিনিস, কেউ বলবেন মন ধর্মীয় গ্রন্থের কথা, কেউ পবিত্র বলবেন নানা বিষয়েই, কেউ বলবেন মায়ের স্তন, কেউ বলবেন তাদের স্ব স্ব জাতের ধর্মযাজকের নাম কিংবা তাদের সমাহিত স্থানের কথা। বলতেই পারেন। যার যার বলার ও বিশ্বাসের জায়গা থেকে সে বলতে, চলতে এবং অটুট থাকতে সবই পারেন। কিন্তু একবার ভেবে দেখেন তো আমার এই কথাগুলো। ধরে নিলাম কাবাঘর পৃথিবীর সবচেয়ে পবিত্র জিনিস, কিন্তু এই কাবাঘর কোথা থেকে আসলো? কাবাঘর তৈরি করতে কি পানি লাগেনি? এখন পর্যন্ত কাবাঘর পরিষ্কার করতে কি পানি লাগছে না? লাগছে। এছাড়া পৃথিবীর আদি উৎস যেখানে পানি, সেখানে কাবাঘর হতেও এই পানি পৃথিবীর উৎস পানির সাহায্য নিতে হয়েছে। শুধু এদিক থেকে নয়, একটা জীবের জন্মতেও যেমন পানির সাহায্য লাগে, তেমন লাগে মৃত্যুতেও। আপনি একটা মানুষ জন্ম কথাই ভাবেন, জন্মের শুরুতেই তাকে মায়ের গর্ভ থেকে বের করে পানি দিয়ে পরিষ্কার করা হয়। আবার সেই মানুষটা মৃত্যুবরণ করলে তার মৃত শরীর সঠিক নিয়মে সৎকার কার্য সম্পাদনেও সবশেষ পানিই ব্যবহার করতে হয়। আর জন্ম মৃত্যুর মাঝখানে মানুষ যেটুকু সময় অতিবাহিত করে তাকে বলা হয় ইহকাল বা বেঁচে থাকা। এই ইহকাল বা বেঁচে থাকার জীবনেও কি পরিমাণ পানির যে অধিক কিছু সাহায্য মানুষ নেয়, নেয় না।
আমার বেঁচে থাকতে প্রতি মুহূর্তে পানির ব্যবহার করতে হয়। এছাড়া বিজ্ঞানেও প্রমাণ হয়েছে যে একজন মানুষ জন্মের সময় শরীরে সত্তর পার্সেন্ট পানি নিয়ে আসে। মানবদেহের মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডের অঙ্গদ্বয়ে তিয়াত্তর পার্সেন্ট জলীয় উপাদান থাকে। সবচেয়ে বেশি পানি থাকে ফুসফুসে, যার তিরাশি পার্সেন্ট কার্য সম্পাদন করে পানি। এছাড়া মানুষের চামড়ায় চৌষট্টি পার্সেন্ট জলীয় পদার্থ দ্বারা তৈরি। মানুষের হাড়ে যে এত শক্ত, সে শক্ত হাড়েও তরল উপাদান থাকে একত্রিশ পার্সেন্ট। অতএব এখানেও আপনি পানিকে অস্বীকার করতে পারবেন? পারবেন না। আপনি পানির ইবাদত না করে তাহলে কাবাঘরের ইবাদত স্বয়ং সম্পূর্ণ করবেন কেমনে? আপনি যে ধর্ম নিয়েই হন না কেন, আপনার ধর্মীয়ভাবে ইবাদতের জন্য প্রস্তুত হতেও পানি লাগবে। আপনার পরিষ্কার হতে হয়, পরিষ্কার করতে হয়। আপনি পরিষ্কার হওয়া ছাড়া ইবাদতও অপরিষ্কার। আর এই পরিষ্কার হওয়ার প্রথম উৎসই হচ্ছে পানি। পানি পবিত্রতার প্রথম প্রতীক। এখন আপনি বলবেন আপনার ধ্যান জ্ঞান পবিত্রতার উৎস, কিন্তু না, আপনার ধ্যান জ্ঞানকে স্বচ্ছ সচল রাখতে আগে দরকার সেই পানিকেই। আপনার ভেতরে আপনার ঈশ্বরকে পেতে আপনার প্রস্তুত হতে হয়। আপনার প্রভুও আপনার সুন্দর প্রস্তুতি চায়। আর আপনার এই প্রস্তুত হওয়া, প্রস্তুতি নেওয়া সকল শাখাতেই যাওয়া অনিবার্য, তা হচ্ছে একমাত্র পানি। পানির উপকারিতা আপনার ঈশ্বরের রহমতের বড় একটি বহিঃপ্রকাশ। আপনি স্বীকার করুন প্রকাশ্যে কিংবা গোপনে, নিশ্চয়ই আপনার ঈশ্বরও যেমন পবিত্র, তেমনই পবিত্রতার শীর্ষ উপায়ে আছে পানি। এই তামাম পৃথিবী পানি শূন্য হলে কোনো কিছুই পবিত্র থাকবে না, রক্ষা পাবে না, সব বিলীন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। পৃথিবী ও সৃষ্টি টিকে থাকার সবচেয়ে বড় ফুসফুসের নাম তাই পানি। আবার পানিই এই পৃথিবীকে পুরো ধ্বংস করে দিবে।